বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের কাছে বর্তমানে পেয়ে যাচ্ছেন 5 থেকে 7 রকমের সোলার প্যানেল, যার প্রথমে আছে সুপারস্টার। সুপারস্টার 100 ওয়াট, 160 ওয়াট, মনো প্যানেল এবং পলি প্যানেল দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আছে জেনেটিকের সোলার প্যানেল, এটা 50 ওয়াট, 85 ওয়াট, 100 ওয়াট, 150 ওয়াট থেকে শুরু করে 165 ওয়াট এবং 200 ওয়াটের সোলার প্যানেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যেটি দেখছেন সবচাইতে আলোচিত সানশাইন সোলার প্যানেল, যেটা মনোক্রিস্টাল প্যানেল, এটা মনোক্রিস্টাল প্যানেল সোলার ল্যান্ডের। এটি আমাদের কাছে পাবেন 80 watt, 100 watt, 130 watt, 150 watt, 165 watt, 170 watt এবং সবচাইতে বড় যেটা, এটা হচ্ছে পাচ্ছেন 220 ওয়াট। এটা সবাই মনোক্রিস্টাল প্যানেল, 220 ওয়াটের সোলার প্যানেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে আমি আপনাদের আরেকটা দেখাবো যেটি আরও আলোচিত এবং আলোড়ন সৃষ্টিকারী, এটা হলো লং রেঞ্জের সোলার প্যানেল। এটি অনেক কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন এগুলো সবাই মনো প্যানেল। আমাদের কাছে আছে 100 ওয়াটের সোলার প্যানেল, 150 ওয়াটের সোলার প্যানেল। এছাড়া আছে সবচাইতে বড়, দেখতে পাচ্ছেন এটি আমার সমান সমান 5.5 ফিট, 220 ওয়াটের সোলার প্যানেল। এগুলো অনেক কোয়ালিটিফুল এবং অনেক ভালো। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো নিতে পারবেন। এছাড়াও সোলার প্যানেলের যে কোনো তথ্য বা যে কোনো বিষয়ে জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র সোলার প্যানেল না, solar IPS, solar battery, IPS battery, তো ইলেকট্রিক যে কোনো বিষয়ে তথ্য এবং পরামর্শ পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আমি Mohammad Oli Ahmed, TM electronics, Natore. আল্লাহ হাফেজ।